আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। একশো ম্যাচে একানব্বই গোল অতিমানব হল্যান্ডের, মেসি রোনালদোর সাথে তুলনা করে প্রশংসায় ভাসিয়ে আরও যা বললেন কোচ পেপ গার্দিওলা। আলভারেজের মধ্যে অ্যাটলেটিকোর ডিএনএ আছে, বিশ্বজয়ী আর্জেন্টাইনের গুণগান করলেন কোচ সিমিওনে। কুকুরেলা আজব এক মানুষ, জার্সি চায়, আবার আমাকে নিয়ে গানও গায়। জয়ের পর কুকুরেলাকে খোঁচা দিতে ছাড়লেন না হল্যান্ড। এমবাপ্পের অভিষেক ম্যাচেই ভীষণ হতাশ আনচেলত্তি। এটা ম্যারাথন, স্প্রিন্ট নয়, লা লিগায় প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদের ড্রয়ের সমালোচনার জবাবে আরও যা বললেন বেলিংহ্যাম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হল্যান্ডের সঙ্গে মেসি রোনালদোর তুলনা করে প্রশংসায় ভাসিয়েছেন কোচ গার্দিওলা। এলাম, দেখলাম এবং গোল করলাম। ফুটবলের সঙ্গে আর্লিং হল্যান্ডের সখ্যতা যেন এমনই। এবারও ম্যানচেস্টার সিটির হয়ে মৌসুমের প্রথম ম্যাচেই গোলের খাতা খুলেছেন হল্যান্ড। সিটির হয়ে এটি ছিল তার শততম ম্যাচ, আর একশো ম্যাচে তার গোল সংখ্যা একানব্বইটি। গোলের এই পরিসংখ্যান রীতিমতো অবিশ্বাস্য। এমন পারফরমেন্সের পর ম্যাচ শেষে কোচ পেপ গার্দিওলার কাছ থেকে দারুণ প্রশংসাও পেয়েছেন হল্যান্ড। এমনকি নরওয়েজিয়ান এই স্ট্রাইকারের সম্পর্কে বলতে গিয়ে লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর উদাহরণও টানছেন গার্দিওলা। গতকাল চেলসির বিপক্ষে দুই শূন্য গোলে জেতা ম্যাচে প্রথম গোলটি আসে হল্যান্ডের কাছ থেকে। ম্যাচের আঠারো মিনিটে দারুণ নৈপুণ্য দেখিয়ে গোলটি করেন তিনি। ম্যাচ শেষে তাকে নিয়ে গার্দিওলা বলেছেন, এগুলো মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর সংখ্যা। তারা গত এক দেড় দশক ধরে সবকিছু নিয়ন্ত্রণ করছে। সংখ্যার দিক থেকে এটা তাদেরই স্তর। দু হাজার বাইশ সালে ম্যান সিটিতে নাম লেখানোর পর গোল করতে চলেছেন হল্যান্ড। প্রথম মৌসুমেই ভেঙে দেন একাধিক রেকর্ড। গত মৌসুমেও লিগের সর্বোচ্চ গোলদাতা ছিলেন তিনি। তার গোল ক্ষুধা নিয়ে গার্দিওলা বলেছেন, আমি জানি না সে কিভাবে এটা করে, কিন্তু প্রিমিয়ার লিগে এবং এই দেশে একশো ম্যাচে একানব্বই গোল করা অবিশ্বাস্য ব্যাপার। হল্যান্ডের গোল করার ক্ষমতা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন সাবেক লিভারপুল স্ট্রাইকার ড্যানিয়েল সার্জিও। তিনি বলেন, গোল করা তার জন্য নেশার মতো, এটা আপনি তার মধ্যে দেখতে পাবেন, তবে সে একজন গোল স্কোরারের চেয়েও বেশি কিছু হতে চায়। একানব্বই গোল অবিশ্বাস্য ব্যাপার, তার মতো খেলোয়াড় খুব বিরল। আগামী প্রজন্মের জন্য হল্যান্ড একজন আদর্শ হবেন বলে উল্লেখ করেছেন সাবেক লিভারপুল ও টটেনহাম মিডফিল্ডার জেমি রোডন্যাপ। স্ট্রাইকারদের মর্যাদা ফিরে পাওয়ার বিষয়টি সামনে এনে তিনি বলেছেন, যে কোনো শিশু যদি তাকে দেখে খেলে তবে তারা স্ট্রাইকারই হতে চাবে। অনেক কোচ ম্যানচেস্টার সিটির সফলতা দেখার পর দলে একজন নাম্বার নাইন চাইবে। আলভারেজের মধ্যে অ্যাথলেটিকোর ডিএনএ আছে, বিশ্বজয়ী আর্জেন্টাইনের গুণগান করে কোচ সিমিওনে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী জুলিয়ান আলভারেজের সাফল্যের সঙ্গে ম্যানচেস্টার সিটির অধ্যায় শেষ করে নতুন চ্যালেঞ্জের অপেক্ষায়। এবার স্পেনের জায়ান্ট অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে নতুন চুক্তি করেছেন। দীর্ঘদিন শিরোপা খরায় ভোগা দলটি এবার আর্জেন্টাইনকে নিয়ে আশার প্রদীপ জ্বালিয়ে রাখছে। কোচ ডিয়াগো সিমিওনের তার নতুন চুক্তিবদ্ধ খেলোয়াড়কে প্রশংসায় ভাসালেন। চব্বিশ বছর বয়সী ফরওয়ার্ডের কাছ থেকে দারুণ কিছু প্রত্যাশা করেন স্বদেশী কোচ।
সোমবার ভিয়ারিয়ালের বিপক্ষে অ্যাথলেটিকোর প্রথম লা লিগা ম্যাচেই আলভারেজকে খেলানোর আভাস দিয়েছেন সিমিওনে। জুলিয়ান আলভারেজ এমন এক খেলোয়াড় যাকে আমরা দেখতে উন্মুখ হয়ে আছি, সে আমাদের আরও ভালো করতে সাহায্য করবে। সবকিছু হঠাৎ কিন্তু দ্রুতই হয়ে গেল। সে কেবলই এসেছে, এই তো কয়েকদিন হলো চার দিনের ট্রেনিং করেছে, কিন্তু খুব দ্রুতই মানিয়ে নিয়েছে। আর্জেন্টাইন কোচের মতে অ্যাথলেটিকো ও আলভারেজ যেন একে অপরের পরিপূরক। তার মধ্যে অ্যাথলেটিকোর ডিএনএ খুঁজে পাচ্ছেন সিমিওনে। আমি তাকে অনেক উদ্যমী হিসেবে দেখি, জানি সে কোথা থেকে এসেছে এবং কোন দিকে এগোচ্ছে, তার মাঝে অ্যাথলেটিকোর ডিএনএ আছে। সংবাদ সম্মেলনে বা সাক্ষাৎকারে যেখানেই হোক দারুণ সব মন্তব্যের জন্য আলাদা সুখ্যাতি রয়েছে আর্লিং হল্যান্ডের। ফলে তাকে নিয়ে ব্যঙ্গ করে গান গেয়ে পার পেয়ে যাবেন মার্ক কুকুরেলা, সেটা ভাবার কোনো কারণই ছিল না। হয়েছেও তাই। চেলসিকে হারিয়ে প্রতিপক্ষ শিবিরের এই ডিফেন্ডারকে খোঁচা দিতে ছাড়েননি ম্যানচেস্টার সিটি স্ট্রাইকার। ঘটনার শুরুটা হয় গত ইউরোতে। হল্যান্ড সেই আসরে খেলেননি, তবে স্পেনের হয়ে শিরোপার স্বাদ পেয়ে যান চেলসির কুকুরেলা। উদযাপনের সময় সমর্থকদের সাথে এক পর্যায়ে তিনি সুর মেলান একটি গানে, যা ছিল এমন: কুকু কুকুরেলা, সে পায়েলা খায় এবং অ্যাস্ট্রেলা পান করে, ভয়ে আছে হল্যান্ড, কুকুরেলা আসছে। সেখানে নেতিবাচক উপস্থাপন করা হয় হল্যান্ডকে, বলার অপেক্ষা রাখে না। এখানে মূলত উঠে আসে দুজনের প্রিমিয়ার লিগের দ্বৈরথ। এই ঘটনার পর সিটি ও চেলসির প্রথম ম্যাচ হয় গত রবিবার, খেলেন দুজনই। এই ম্যাচের পর বিষয়টি নিয়ে প্রশ্নের জবাব দিতে ভুলেননি হল্যান্ড। কুকুরেলা একটি মজার মানুষ, গত মৌসুমে সে আমার জার্সি চেয়েছিল, আর এই গ্রীষ্মে সে আমাকে নিয়ে একটি গান গাইল। প্রিমিয়ার লিগের সিটির দুই শূন্য গোলে জয়ের ম্যাচে কয়েকবার তার সাথে লড়াই জমেছিল কুকুরেলার। এর মধ্যে একবার ড্রিবল করে ফেলেও দেন হল্যান্ড। এরপর ফিরে তাকান একবার, তবে এগিয়ে গিয়ে মুঠাতে সাহায্য করেননি। ফ্লোরেন্তিনো প্যারেজ রিয়াল মাদ্রিদের দায়িত্বে আসার পর থেকেই দুবার তৈরি করেছেন গ্যালাক্টিকো ইলেভেন। চলতি মৌসুমে কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে এসে আবারও একবার গ্যালাক্টিকো দল পূর্ণ করেছেন। Rodrygo Goes, Vinicius Junior, Jude Bellingham, Aurelien Tchouameni, Eduardo Camavinga, Fede Valverde. ফুটবলের আগামী দিনগুলোতে রিয়াল যেন রাজত্ব করার জন্য একেবারেই তৈরি। তবে আজ রদ্রিগোর গোলে শুরুতে এগিয়ে যাওয়ার পর ব্যবধান ধরে রাখতে পারেনি রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন রিয়ালকে রুখে দিয়েছেন মায়োর্কা। দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে জিততে না পারায় তাই চরম হতাশ রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। এই ম্যাচের পর নিজের হতাশা স্পষ্ট করে জানান আনচেলত্তি, আমি খুশি না আজ, আমার মনে হয় আমরা আরও ভালো করতে পারতাম। এমবাপ্পেকে দলে ফেরালেন অভিষেক ম্যাচেই নিষ্প্রাপ ছিলেন এই ফ্রেঞ্চম্যান। এছাড়া মৌসুমের শুরুতে এমন হোঁচটের পেছনে ফিটনেস নয়, মানসিকতাকেই দায়ী করছেন তিনি। তিনি বলেন, আমাদের আরও মনোযোগী হওয়া দরকার, গ্রুপ হিসেবে আমরা কাজ করতে হবে, ফিটনেসের সমস্যা নয়, এটা মানসিক। আমি কোনো অজুহাত দিতে চাই না আজ, আমাদের আরও ভালো করতে হবে। এই ম্যাচ থেকে শেখার অনেক কিছু আছে, এই ম্যাচ আমরা আমাদের সমস্যাগুলো খুঁজে পেলাম। খেলার শুরুতে এগিয়ে গিয়েও বিরতির পরে খেই হারানোর পেছনে ভারসাম্যর ঘাটতি দেখেন রিয়াল কোচ। আমরা ভালো শুরু করেছিলাম, আমরা এগিয়েও গিয়েছিলাম, দ্বিতীয়বার এগোনোর সুযোগও ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে আমাদের ভারসাম্যের ঘাটতি আছে।
লা লিগায় প্রথম ম্যাচেই রিয়াল মাদ্রিদের ড্রয়ের সমালোচনার জবাব দিলেন বেলিংহ্যাম। এমনিতেই দারুণ শক্তিশালী রিয়াল মাদ্রিদ, তার উপরে চলতি মৌসুমে দলে যোগ দিয়েছেন সময়ের অন্যতম সেরা তারকা কিলিয়ান এমবাপ্পে। কিন্তু তারকাবহুল দলটি লা লিগায় অভিষেক ম্যাচে অপেক্ষাকৃত দুর্বল মায়োর্কার সঙ্গে ড্র করায় চলছে রিয়ালের ব্যাপক সমালোচনা। তবে সমর্থকদের শান্ত থাকার আহ্বানই জানালেন দলের তারকা ফুটবলার জুডে বেলিংহাম। তবে তারকায় ঠাসা দলের এমন ফলাফলে সন্তুষ্ট নন লস ব্লাঙ্কোস সমর্থকরা। সমালোচনাও থেমে নেই। যদিও গত মৌসুমে এই মায়োর্কার মাঠ থেকে হেরে ফিরেছিলেন রিয়াল, শেষ পর্যন্ত লিগে চ্যাম্পিয়ন্সও হয়েছিলেন দলটি। তবে সেটা ছিল মৌসুমের মাঝপথে। এবার মৌসুমের শুরুতেই হার মানতে পারছেন না সমর্থকরা। তবে তীব্র সমালোচনার মুখে নিজের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে আপলোড করে বেলিংহাম সেখানে একটি ক্যাপশন লিখেছেন, এটা ম্যারাথন, স্প্রিন্ট নয়। অর্থাৎ সংক্ষিপ্ত ভাষায় এখন কিছুই শেষ হয়ে যায়নি তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা এই ইংলিশ ডিফেন্ডারের। আটত্রিশ রাউন্ডের কেবলমাত্র প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে। আগামী সপ্তাহে রিয়াল ভায়াদলিদের বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। শনিবার ঘরের মাঠে তাদের বিপক্ষে খেলবে বেলিংহামরা। আগের মৌসুমে অবনমন হওয়ার পর চলতি মৌসুমে ফের লা লিগায় ফিরেছে ভায়াদলিদ। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। একশো ম্যাচে একানব্বই গোল অতিমানব হল্যান্ডের, মেসি রোনালদোর সাথে তুলনা করে প্রশংসায় ভাসিয়ে আরও যা বললেন কোচ পেপ গার্দিওলা। আলভারেজের মধ্যে অ্যাটলেটিকোর ডিএনএ আছে, বিশ্বজয়ী আর্জেন্টাইনের গুণগান করলেন কোচ সিমিওনে। কুকুরেলা আজব এক মানুষ, জার্সি চায়, আবার আমাকে নিয়ে গানও গায়। জয়ের পর কুকুরেলাকে খোঁচা দিতে ছাড়লেন না হল্যান্ড। এমবাপ্পের অভিষেক ম্যাচেই ভীষণ হতাশ আনচেলত্তি। এটা ম্যারাথন, স্প্রিন্ট নয়, লা লিগায় প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদের ড্রয়ের সমালোচনার জবাবে আরও যা বললেন বেলিংহ্যাম। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।